হরে কৃষ্ণ। অনেক ভক্তবৃন্দের প্রশ্ন আছে যে রাধা অষ্টমীতে কি কি প্রসাদ বানাবেন এবং কি কি প্রসাদ রাধারানী পছন্দ করেন। এখানে কথা হলো যে রাধারানী স্বয়ং নিজে ভগবানের জন্য প্রসাদ বানান, রাধারানী প্রসাদ বানান এবং যশোদা মা প্রসাদ বানান, শচীদেবী প্রসাদ বানাচ্ছেন, যেটা আমাদের ভোগারতিতে বলা হচ্ছে যে যশোদা মাতা, রাধারানী খুব যত্ন সহকারে, তারপরে বিষ্ণুপ্রিয়া দেবী, এরা খুব যত্ন সহকারে প্রসাদ বানান ভগবানের জন্য। তা ভগবান কি পছন্দ করেন, ভগবান কি পছন্দ করেন, কি সেবা নিতে পছন্দ করেন, এটা রাধারানী স্বয়ং জানেন। তাই রাধারানী যেহেতু ভগবানের জন্য প্রসাদ বানাচ্ছেন, তো ভগবান যেটা পছন্দ করেন সেইটাই ভক্তি ভরে বানাচ্ছেন। তো ভক্তি ভরে যেটা ভগবানের জন্য বানানো হবে সেটাই রাধারানী পছন্দ করবে। ওই জন্য বলা হচ্ছে যে ভগবান যেটা পছন্দ করেন, যেমন আমাদের ভক্তি, আমাদের প্রেম, এইটা হইলো ভগবান বেশি পছন্দ করেন। প্রেম ভক্তি দিয়ে আমরা যে কোনো প্রসাদ বানাই, যে কোনো ভোগ বানাই, ভগবান সেইটাই গ্রহণ করবেন এবং রাধারানীও সেইটাই গ্রহণ করবেন। বিশেষ কিছু যে রাধারানীর জন্য আলাদাভাবে করতে হবে এমনটা কিন্তু নয়। কিন্তু আমিও দিয়েছি একটা ভিডিওতে যে দই কচু রাধারানী পছন্দ করেন, কিন্তু দই কচু ভগবান স্বয়ং পছন্দ করেন, ওই জন্য রাধারানীও পছন্দ করেন। যেমন রাবড়ি পছন্দ করেন রাধারানী, যেহেতু ভগবান রাবড়ি পছন্দ করেন ওই জন্য রাধারানীও পছন্দ করেন। যেমন থোর, কচুর লতি, কচু, কচু শাক, কাঁচকলা, মোচার ঘন্ট, এইসব জিনিস সবাই ভগবান পছন্দ করেন। উচ্ছে, নিম পাতা, নিম বেগুন যেটাকে বলা হয়, নানা রকম আছে আইটেম যেটা ভগবান প্রচণ্ড পছন্দ করেন। সেই সব জিনিসগুলো দিয়ে কালকে আপনারা ভোগ দেবেন, ভক্তি সহকারে আপনি ভোগ দেবেন। আপনি আপনার কাছে যদি নাও থাকে, আপনার কাছে যদি সেই জিনিসগুলো নাও থাকে, সেই সবজিগুলো নাও থাকে, তবে আপনি কি করবেন, আপনি যা পারেন তাই দিয়েই ভগবানকে সেবা দিন, ঠিক আছে? ভগবানকে যেটা সেবা দেবেন সেটাই রাধারানী গ্রহণ করবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ।